রবিবার এনসিসি থানার উদ্যোগে পঞ্চবটী এলাকায় ভেহিকেল চেকিং করা হয় এবং আইন অমান্যকারীদের বিরুদ্ধে নেওয়া হয় পদক্ষেপ। এ বিষয়ে এনসিসি থানার ইন্সপেক্টর প্রজিত মালাকার জানায়, অনেক ক্ষেত্রে দেখা যায় যুবকরা বাইকের একটি নাম্বার কালো কাপড় দিয়ে ঢেকে রাখে, বিশেষ করে তাদের বিরুদ্ধে অভিযান চালানো হচ্ছে। তাছাড়া যারা হেলমেট বিহীন বাইক নিয়ে চলাচল করছে তাদেরকে সতর্ক করে আইন অমান্য করার জন্য ফাইন কাটা হচ্ছে এবং সকলে যেন হেলমেট পরিধান করে বাইক নিয়ে চলাচল করে এবং নির্দিষ্ট স্পিডে মান্যতা দিয়ে চলাচল করে সেই আহ্বান রাখেন তিনি।
কি ধরনের অভিযান স্যার?
আমরা এখানে ভেহিকেল চেকিং করছি। বিশেষ করে দেখা যাচ্ছে যে অনেকটি বাইকের চারটা ডিজিট থাকে, একটা ডিজিট সেলোটেপ দিয়ে লাগিয়ে হাইড করে রাখে। তো বিশেষ করে তাদের বিরুদ্ধে আমরা অভিযানটা করছি। পাশাপাশি যারা হেলমেট না দিয়ে বাইক চালাচ্ছে তাদেরকে আমরা প্রয়োজন রিপোর্ট করছি এবং ফাইন কাটছি।
কোন জায়গায় স্যার অভিযানটা করছেন?
এটা হচ্ছে পঞ্চবটি এয়ারপোর্ট রোড,
কোন থানার অন্তর্গত স্যার এটা?
এটা এনসিসি পিএস এর আন্ডারে।
স্যার, বেশিরভাগ ক্ষেত্রে যারা মানে এই ধরনের আইনগুলি মানছেন না তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নিচ্ছেন আপনারা?
এটা আমরা বাইকগুলো প্রথমত সিজ করছি, তারপর তারপর ভেরিফিকেশন করে যথাযথ ফাইন করে রিপোর্ট দিচ্ছি।
এবং দুর্ঘটনা রোধে স্যার আপনারা কি ধরনের মেসেজ দিচ্ছেন স্যার?
এই তো সবাই যাতে হেলমেট দিয়ে চালায় এবং নির্দিষ্ট স্পিড লিমিট মেনটেন করে বাইক চালায়, সেটাই আমাদের মেন কাজ।